আজ আমি তোমাদের পনিরের একটা নতুন রেসিপি দেখাবো, কসুরি পনির। এই দেখো কিভাবে করছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, অসুবিধা নেই। আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। পনিরগুলো খুব নরম, আমি পনির লবণ মাখাতে যাইনি, যদি ভেঙে ভেঙে যায় এই জন্য তেলের মধ্যেই দিয়ে দিলাম পনিরগুলো। এবার আমি হলুদ দেবো না, এমনি ভেজে তুলে নিচ্ছি। পনিরের পিসগুলো বড় বড় করেছি, তোমরা চাইলে লম্বাও করতে পারো, শেপটা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো।
ফিক্সড ফিক্সড করে দিয়েছিস কেন আবার? হুম, বলছি কেন?
এইবার ওই তুলে নিয়েছি ভেজে পনিরগুলো। এইবার ওই তেলে আরেকটু তেল দিয়ে দিলাম। এইবার এখানে কাজু আর হচ্ছে কাঁচা লঙ্কা, পোস্ত আর এক করের মতো আদা আছে। যেহেতু দুশো পনির, বেশি আদা দিইনি, ঝালটা তোমাদের পরিমাণ মতো দেবে। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দেবো আমি সামান্য পরিমাণে একটু হলুদ দেবো, ফুড কালার চাইলেও দিতে পারো, যা খুশি। তো আমি এখানে হলুদটাই ব্যবহার করছি। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কালারটা ভালো আসবে। দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এবার মিক্সি ধোয়ার জলটাই দিয়ে দেবো আমি, একটু লবণ দিলাম। আর আমি একটু সস দেবো, যেহেতু টমেটো দিইনি, একটু লেগে যাচ্ছে এই জন্য একটু জল দিলাম। জলটা অবশ্যই গরম। দেখো এইবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি বড় চামচের এক চামচের মতো সস দিয়ে দিলাম। টমেটো দিলে তোমরা টমেটো থাকলে দিতে পারো, আমার ঘরে টমেটো নেই আজকে, তাই আমি সসটা ব্যবহার করছি। এই জন্য আর মিষ্টি দেবো না, নাহলে দু চার দানা চিনি আমি এখানে অ্যাড করতাম। এবার পনিরগুলো আমি সব দিয়ে দিচ্ছি, দেখো। দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। এবার আমি সব শেষে কি দেব, যেটা আসল জিনিস সেটা আমি সব শেষে দিচ্ছি। দেখো হয়ে গেছে রেডি আমাদের পনির। এইবার কসুরি মেথি আমি এই দেখো হাতে নিয়ে।